আজকে ভিডিও আমরা এখান থেকে শুরু করলাম। হ্যাঁ, যারা আমাদের নতুন এবং পুরাতন সবাই আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা দেখবেন,
অবশ্যই দেখবে। এই যে রোহান, রোহান অসুস্থ, দুই দিনে তার দিকে আর তাকান যাচ্ছে না, চেহারা চেহারা পিয়ারা হয়ে গেছে।
হাই গাইস, দেখতে থাকুন আমাদের ব্লগ শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না,
অবশ্যই ভালো লাগবে, তাই না? এই তো আমাদের ছোট বীর পালোয়ান।
আরে আমার কুটুম পড়ে গেছে। কচুর লতি, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ,
চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি,
কাঁঠালের বিচি দেওয়া আছে। আর এটাতে পাতিলে আছে হচ্ছে না মিট।
পাতিলে কি আছে দেখো। এই যে তালি দিতে বলতেছে, তালি দাও।
ও তালি তালি ময়নাও তালি না ফুটালে খায় না।
নাও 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 নাও,
আবার নাও, আবার নাও, ভাইয়া দিচ্ছে, নাও বাবা।
এই তো এখানে নাও।
তালি ফুটাও, তালি তোমার
তালি হবে, তালি হবে, তালি। তোমাকে খাওয়ানোর জন্য কি করতে হয় না হয়, বাবা? আবার তুমি পাকায় শুয়ে পড়লা? হ্যাঁ, এই দুষ্টু ছেলে। নূর শেখ, রেজওয়ান, রেজওয়ান কেমন করতেছে দেখো না কে। রেজওয়ান, এই রেজওয়ান,
মন খারাপ ভাইয়া তোমার?
তোমার মন খারাপ কেন? ও বাবা, ও বাবা, আবার ঘুমাচ্ছে দেখো, আমার ছেলে ঘুমায় গেছে। ও বাবা, এটা কি ঘুম? ঘুম হয়ে গেছে। ঘুম হয়ে গেছে আমার বাবাটার। ও বাবা, ওটা কি?
আছে বাবা।
কি ওটা? এ অনেক মুরগি, অনেকগুলো মুরগি রোহান দেখতে পাচ্ছে, নূর দেখতে পাচ্ছে, তাই না?
ওটা কি বাবা?
মা, তুমি খাবা?
সাউন্ড ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট্ট একটু ভাইয়া নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ ঝাড়ু দিচ্ছে। তুমি নোংরা করছো, তুমি ঝাড়ু দাও। অন্ধকার অন্ধকার হয়ে গেছে বাড়ির ভিতর, আমি আলো দিয়েছি এখানকার।
নূর মোহাম্মদ, কি করছো তুমি? ভাইয়া,
একদম।
কি করতেছো ভাইয়া তুমি?
আমার সোনা রেডি হচ্ছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি হয়ে যাচ্ছি একটা জিনিস কিনতে। কি জিনিস বাবা?
ও বাবা, ও বাবা, মাকে তুমি হাগ করতেছো?
আমার ছেলে অনেক এক্সাইটেড, বাইরে গেলে যাওয়া দেখলে ওর মানে সেই খুশি।
এই যে, এই যে, বাবা, এই যে তোমার জুতা,
বাবা জুতো পায়ে দাও।
তুমি মাকে হাগ করলা?
হ্যাঁ হ্যাঁ, জুতো পায়ে দাও।
এই যে জুতা পরো। আমরা সবাই চলে যাবো এখন বেড়াতে,
জুতা পরে নাও, জুতা। যাও যাও, জুতা পরে নাও, যাও যাও।
সবাই আমরা যাবো বেড়াতে।
ওই যে বাবা রেডি, নূর রেডি, মা রেডি, সবাই রেডি
পাদা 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 পাদা,
নাও নাও নাও।
একদম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানে না পাদা।
আমিও রেডি, আমিও যাবো। তো এখন বাইরে যে দেখা হচ্ছে।
আমরা যাচ্ছি একটা দরকারি জিনিস কিনতে যাচ্ছি।
বাবা,
তাহলে এখানে মানুষের মধ্যে এখন তো ইয়া ভালো লাগে মানে
আমরা নিচ্ছি চাল রাখার জন্য ড্রাম, প্লাস্টিক।
করা হয়নি।
এই ড্রামগুলো সুন্দর। এইগুলোর মধ্যে কি ওষুধ থাকে? ওষুধ থাকে, ওষুধ থাকে, সে গন্ধ।
হ্যাঁ,
তুই আল্লাহর অর্ধেক উঠিচ্ছে না।
আব্বু একটু
হয়েছে না।
রাস্তায় বগরি পেয়ে গেছে এখানে, তো খেলতেছে বগরির সঙ্গে, ছাগলের সঙ্গে।
ছাগল দেখে নূর মোহাম্মদ অনেক খুশি। ওর নানার বাড়ি ছাগলগুলো দেখতে পাই তো, এখানে এসে দেখতে পাইছে, অনেক খুশি হয়েছে।
ছাগল দেখে অনেক খেলা করতেছে ছাগলের সঙ্গে।
অনেকগুলো দেখো ওইদিকে ওইদিকে।
এ।
রনের দিকে দেখাও, রনের দিকে দেখাও, রনের দিকে।
ওই তো রোহন খেলা করতেছে, খেলিচ্ছে রোহন ফুটবল। আরে এটা বাদর, এটা বাদর। ওই যে রোহন ফুটবল খেলতেছে। ও সুপার মধ্যে কেন? জি
রনে আসে
এ বান্দর,
বাদরের মতো ঝুলা আছে।
আচ্ছা।
রোহান, রোহানের বাবা এই যে ড্রাম লাগা আগে যাচ্ছে। বম্মার দোলনা চেয়ারে বসো।
5 মানে।
নিয়ম করবি গা, স্কুলে যায় আইসক্রিম খায়, কোল্ড ড্রিঙ্কস খায়।
ভালো করে মেলে দে। হ্যাঁ,
এই যে ওখানে কি করছো? আজান দিচ্ছে, আজান হয়ে গেলে তারপরে বাসায় যাব আমরা। এই দিক দিয়ে ড্রাম কিনে ও রোহানের বড় আম্মুর বাসায় আসছি আমরা, আমার বড় জায়ের বাসায়। এটা বারান্দা। রত্নার ফুলের গাছ,
সাদা ফুল দেখেন, সাদা ফুল।
এটা সাদা তাই না? এটা পেঁপের গাছ।
ওই তো কত বড় বড় হয়েছে।
এখানে সাজনার গাছ, সাজনা কেন, পুঁই শাক।
সরি।
এটা নীলকণ্ঠ, অ্যালোভেরার গাছ। জি মা জি, এটা আমার, আমার। আচ্ছা চলো, তোমার দাদি নামাজ পড়বে। দুষ্টু,
ঢুকে গেছে না বিল্ডিং বাড়ি।
আমার দুষ্টু ছেলে পানি কি করতেছে? হ্যাঁ, পানি দিয়ে কেন এরকম খেলা? গা ভিজাচ্ছে, বিছনা ভিজাচ্ছে, নিচে পানি ফেলছে কেন?
কিছুক্ষণ আগে খাবার দেয় না।
কেন?
আসেন আসেন ভাই,
চাল রাখার জন্য ড্রাম কিনে নিয়ে ওই দিক দিয়ে রোহানের বড় আম্মুর বাসা হয়ে, আমাদের পাড়ার মধ্যে ওই রোহানের বড় আম্মুর বাসা হয়ে আমরা বাসায় আসলাম এক্ষুনি। এসে রোহানকে এই যে আনারস মাখা করে দিব। আনারস কাটতেছি, আর আমড়া কাটবো, আমড়া মাখা করবো। আনারস যদি এগুলো না ভালো করে কাটো, এগুলো দিয়ে মুখে ছিলে যায়, মুখ ছিলে যায়, খেতে ভালো লাগে না, বুঝছো?
শুকনো মরিচ দিয়ে মাখা করে দেবো। শুকনা মরিচ, সরিষার তেল, অনেকে কাসুন দেয়, কাসুন্দি, কিন্তু কাসুন দিলে রোহান খাবে কি না এই জন্য দিচ্ছি না, কাসুন দিব না। এই যে এখন আমড়াগুলো ছিলে নিচ্ছি, এবারে ছিলে ধুইয়া তারপরে সুন্দর করে কেটে নেবো। আর আমরা উপর থেকে না এই সবুজ সবুজগুলো বেশি করে কেটে ফেলে দিচ্ছি, কি জন্য তাহলে কমে টক লাগবে। কাটা শেষ, এখন এই মরিচটা ইয়া করে নিব, ম্যাশ করে নিব, ম্যাশ। তো সরিষার তেল দিচ্ছি, একটা মরিচ দিলেই হবে। এই যে হয়ে গেছে গুঁড়ো করা,
জোরে জোরে ভয় জোরে।
এই তো গুঁড়ো করা হয়ে গেছে, আর হবে না।
যেভাবে মাখতেছো বাবা, সেই স্বাদ হবে, সেই স্বাদ।
অবশ্যই হবে। লবণ,
এবার আনারস মাখা।
এটা কিন্তু আনারস, রোহানের জন্য অনেক উপকারী খাবার। বাবা পানি পড়ে যাবে। নূর সোনা,
নূর সোনা এদিকে দুষ্টামি করতেছে। এই যে নূর মোহাম্মদ
দুষ্টু হয়েছে তোমার ছেলে।
পড়ে যাবে, পড়ে যাবে, তুমি খাও।
তো মেখে নিচ্ছে ভালো করে আম্মু।
কাসুন্দি দিলে যা আরো টেস্ট হতো, কিন্তু আমার ছেলে খায় না, ওই জন্য আমরা কাসুন্দি স্কিপ করে গেলাম, তাই না?
হ্যাঁ, কাসুন্দি ভালো লাগে না, কিরকম একটা গন্ধ গন্ধ লাগে।
সরষা দিয়ে বানাই তো, ওই জন্য ওটার ফ্লেভার অন্যরকম, বুঝছো? ওটার স্বাদ আর এক রকম। তুমি যে স্কুলে খাও পেয়ারা মাখা, তো ওটা কি কাসুন্দি দেয় না?
স্মেলটা অন্যরকম। না, আমি আঙ্কেলকে বলে রাখি যে কাসুন্দি দিবা না, দিবেন না।
অবশ্যই দেয়। না, যাও উপরে বসে খাও, যাও। আপনারা কি খাচ্ছেন?
এই তো আনারস মাখা আর আমরা মাখা খাচ্ছি আমরা।
এই যে আমার সোনা কি খায়?
সোনা আমরা মাখা খাচ্ছে।
এই যে সাহেব, নূর সোনা,
অনেক অনেক টেস্টি হয়েছে মাখা,
রেজন,
হ্যাঁ, খাওয়া নিয়ে ব্যস্ত
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
তুমি কি খাচ্ছ বাবা? দেখাও তো একটু।
মোহাম্মদ, খাওয়া নিয়ে ব্যস্ত।
ডালটাকে দেখাও,
আসলে খুব ভালো হয়েছে।
খাও।
অনেক টেস্টি।
হ্যাঁ, পারফেক্ট, ঝাল লবণ সব পারফেক্ট।
তুমি যে লবণ বেশি খাও, বুঝছো? লবণ আর ঝাল দিলাম তো, কাসুন্দি দিলে কালার আসতো, সেই রকম কালার আসতো জানো।
কালার কি করবা?
টেস্ট লাগতে হবে।
জি বাবা। আমার সোনা কাটিতে দেখাচ্ছে সবাইকে, এভাবে সবাই খাবেন। আমার বাবু দেখাচ্ছে। হ্যাঁ, সুন্দর করে দেখায়। দেখাও তো বাবা, দেখাও, তুমি কেমন করে খাচ্ছ দেখাও।
হ্যাঁ। না, না।
তো আমরা মাখা আর বলে আনারস মাখা অনেক টেস্টি হয়েছে। তো আমরা এগুলো খাই। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।